রেকর্ড হারে কমে যাচ্ছে প্রবাসীদের টাকার রেট। আজকে হলো আগস্ট মাসের আট তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা। গতকালকে থেকে আজকেও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা আগের তুলনায় অনেকটাই কমে গিয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা একদিন বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা পঁচিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুবাইয়ের জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পাঁচ পয়সা, সারাফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছয় পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাত পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা শূন্য তিন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত তেইশ টাকা বাষট্টি পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত বাইশ টাকা বিশ পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত একুশ টাকা তিয়াত্তর পয়সা, মানিগ্রামে একশত তেইশ টাকা বাষট্টি পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত একচল্লিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত একষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা ছয়ত্রিশ পয়সা। আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা দশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা, আজকে জর্দানের এক দিনার একশত তিয়াত্তর টাকা দশ পয়সা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা দশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা তিরাশি পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে ওমানের এক রিয়ালের পরিবর্তে আপনারা তিনশত পনেরো টাকার ভিতরে পাবেন। ওমানের ফার্স্ট এবং গালফ এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত বারো টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনার তিনশত আটানব্বই টাকা, কুয়েতের আলানসারি এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন তিনশত আটানব্বই টাকা। তাছাড়া আলমুল্লা এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জেও তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন একান্ন পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঁচানব্বই পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তিনশত সাতানব্বই থেকে তিনশত আটানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা একান্ন পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জ, তারপরে সিটি, আলদার, আল জাজিরা, আলমিরকাব, ন্যাশন, লুলু, হাবিব কাতার, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ পঞ্চাশ এক পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনের তিনশত তেইশ টাকা তিরানব্বই পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা তিরানব্বই পয়সা, তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা উনিশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা উনআশি পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত বাইশ টাকা উনিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। কি বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা সাতাশি পয়সা, মালয়েশিয়ান সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন অগ্রণী রেমিটেন্স হাউজে আঠাশ টাকা সাতাশি পয়সা, তাছাড়া লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা তিয়াত্তর পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা সাতাশি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা আঠাশ টাকা একাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। সৌদির তেলেমানি থেকে বত্রিশ টাকা, ফাউরি থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা, আল্লাহাজি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা বারো পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা তিন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা নয় পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা, ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা আঠাশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।